আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা জিনিস দেখাই যে ওয়েবসাইট আপনার ব্যবসার জন্য কেন প্রয়োজনীয় অথবা আপনাদের ব্যবসার জন্য কেন একটা ওয়েবসাইট দরকার। তো ধরেন আমি একটা ইন্ডাস্ট্রির নাম লিখে সার্চ করছি, হ্যাঁ? ধরেন আমি এখানে দিচ্ছি flooring company in Dhaka. Okay, তাহলে আমি সেখানে দেখতে চাচ্ছি ঢাকার মধ্যে বেস্ট ফ্লোরিং কোম্পানি কোনগুলো আছে। তো সেই ক্ষেত্রে আমরা অনেকগুলো ওয়েবসাইট পাচ্ছি, এখানে অনেকগুলো সার্চ রেজাল্ট পাচ্ছি আমরা। তা আমরা এগুলোতে একটু ঢুকি। ওকে, তাহলে হচ্ছে এখানে দেখা যাচ্ছে যারা ফ্লোরিং কোম্পানি আছে তারা এখানে অলরেডি ওয়েবসাইট ক্রিয়েট করে রেখেছে। কারণ এখন তো আপনারা জানেন ডিজিটাল এখানে যুগ। তো ডিজিটাল যুগে সবাই গুগলে এসেই সব কিছু সার্চ দেয়। তো আপনাদেরকে এটা দেখতে হবে যে আপনারা এখানে ভিজিবল আছেন কি না। তো সেক্ষেত্রে আপনারা হয়তো বা ট্র্যাডিশনাল মার্কেটিংয়ের পিছনে দৌড়াতে পারেন, যেখানে আপনারা আম, একটা ব্যানার তৈরি করে কিংবা মাইকিং করে অথবা অন্য কোনো ওয়েতে যেগুলো ট্র্যাডিশনাল আগে ছিল ওইগুলোতে আপনারা ট্রাই করতে পারেন। বাট বর্তমানে যে জিনিসটা সবচেয়ে বেশি চলে সেটা হচ্ছে অনলাইন। হ্যাঁ, আপনারা যদি অনলাইনে আপনারা অ্যাক্টিভ থাকতে পারেন তো সেক্ষেত্রে আপনারা একটা মেসিভ অডিয়েন্সের কাছে আপনাদের যে কোম্পানিটা আছে সেটাকে আপনারা নিয়ে যেতে পারবেন। তো আপনাদেরকে একটু দেখাই, এই যে তারা একটা ওয়েবসাইট এখানে ক্রিয়েট করেছে, ডিজাইনটা যেরকমই হোক। আচ্ছা, এখন আমরা ডিজাইনের ব্যাপারে আমরা যাচ্ছি না এখন। তার একটা ওয়েবসাইট তৈরি করেছে, এখানে তারা তাদের ব্যাপারে বলেছে, তাদের সার্ভিস কি কি আছে সবগুলোর ব্যাপারে তারা এখানে বলার চেষ্টা করেছে আর কি। সেখানে ফোন নাম্বার আছে যেন সরাসরি এখানে আপনারা ওদের কল দিতে পারেন। দেন আমি এটাতে যাই, এটাতে সরাসরি তার প্রোডাক্ট এখানে শোকেস করিয়েছে, তারা কি কি প্রোডাক্ট এখানে সেল করে। অ্যান্ড এটা যেহেতু একটু অন্য ক্যাটাগরির মনে হচ্ছে তো এটা আমরা এখানে রাখছি না, এটা দেখতে পারি। এটার মেইন পেজে আমরা যাই। তো সেক্ষেত্রে আমরা এটাও দেখতে পাচ্ছি যে তারা এখানে তাদের সার্ভিসগুলো এখানে শোকেস করছে, যেন ইউজাররা সরাসরি এখানে এসে দেখতে পারে যে তাদের কি কি সার্ভিস আছে। অ্যান্ড এখানে একটা হোয়াটসঅ্যাপের বাটন আছে, তারা হোয়াটসঅ্যাপের বাটনে ক্লিক করে সাথে সাথে তাদের সাথে এখানে যোগাযোগ করতে পারছে। So it's an easy way. So এখন এই ডিজিটাল যুগে আপনারা যদি এটাতে না যান, ট্রেডিশনাল মার্কেট মার্কেটিং পেছনে যদি আপনারা ইনভেস্ট করেন, সেক্ষেত্রে হয়তোবা রেজাল্ট আসবে, বাট কয়েক বছর পর আপনার ব্যবসার যাই হোক না কেন, কয়েক বছর পর এই অনলাইনে আপনারা যত মার্কেটিংয়ের যে রেজাল্টটা পাবেন, সেই ট্র্যাডিশনাল মার্কেটিংয়ে আপনারা সে ধরনের রেজাল্টটা পাবেন না। তো আমরা যদি আরেকটাতে যাই, এখানেও দেখবেন সেম, তাদের যে ডিটেলসগুলো আছে তারা দিয়েছে, তারা কী কী সার্ভিস এখানে প্রোভাইড করছে সেগুলো দিয়েছে। And that's all. আপনাদেরকে যা বোঝানোর ছিল মূল কথাটা এখানে, বর্তমান যুগ হচ্ছে ডিজিটাল যুগ। তো সেক্ষেত্রে আপনাদেরকে যদি প্রতিযোগিতায় টিকে থাকতে হয়, দেখেন এগুলো কিন্তু আপনাদের সবারই প্রতিযোগী, তারা আপনাদের আগে এখানে অলরেডি তারা জায়গা করে নিয়েছে। দেন আপনারা কেন পিছিয়ে থাকবেন? আপনাদেরকেও এটা বুঝতে হবে। হয়তোবা এখন আপনারা না বুঝলেও পাঁচটা বছর পর যখন দেখবেন যে তা আপনাদের প্রতিযোগিতা প্রতিযোগীরা আরও এগিয়ে এগিয়ে যাচ্ছে অ্যান্ড নতুন কোনো কোম্পানি এসে হয়তোবা তারাও আপনাদের থেকে এগিয়ে গেছে। সো তখন আপনারা এই ব্যাপারটা বুঝতে পারবেন যে অনলাইনে আপনাদের মার্কেটিং চালানোটা কেন গুরুত্বপূর্ণ অ্যান্ড ওয়েবসাইটটা করা সেটার একটা মানে কি বলে, এটা একটা ক্লাস আছে। হ্যাঁ, আপনি একটা ব্র্যান্ড, আপনি যদি একটা ভালো ব্র্যান্ড হয় সেক্ষেত্রে আপনাদের সেই ক্লাস অনুযায়ী আপনাদের ওয়েবসাইটটা বিল্ড করতে হবে। ধরেন একটা স্টোর আছে না, যে একটা দোকানের আম, সাজসজ্জা, দেন এই দোকানটা দেখলেই বোঝা যায় যে এটা হচ্ছে একটা ব্র্যান্ডের দোকান আর একটা জাস্ট সিম্পল একটা দোকান। সো দুইটার মধ্যে যেরকম পার্থক্য থাকে, সেক্ষেত্রে ওয়েবসাইটের মধ্যেও পার্থক্য আছে। আপনারা খালি চোখে দেখলেই পার্থক্যটা বুঝতে পারবেন। যেখানে আপনারা চাইবেন যে আপনাদের কোম্পানিটা বড় হোক, আপনাদের যে স্টোরটা আছে সেটা আপনি চাইবেন বড় করার জন্য আর কি। সো যেহেতু এখানে আপনার জায়গা কেনার মানে বাস্তবে তো আপনার স্টোরের জন্য জায়গা কিনতে হয়, সেটার জন্য ইনভেস্ট করতে হয় অনেক বেশি। সেক্ষেত্রে ওয়েবসাইটের জন্য আপনাদের যা করতে হবে, ডোমেন হোস্টিং অ্যান্ড হচ্ছে ওয়েবসাইটটা তৈরি করার জন্য যে টাকাটা লাগবে সেটা। সো ইনভেস্ট করার মাধ্যমে আপনার হচ্ছে একটা স্টোর দাঁড় করিয়ে ফেললেন। এট দেন তারপর আপনারা যা করতে পারেন, আপনারা digital marketing করতে পারেন, এসইও করতে পারেন। সো এগুলো করার মাধ্যমে দেন হচ্ছে আপনারা যেই অনলাইনের যে মার্কেটিংয়ের যে প্রসেসটা আছে ওইটাতে আপনারা কন্টিনিউ করতে পারেন। দেন আপনাদের ব্যবসাটা বর্তমান যে ট্র্যাডিশনাল মার্কেটিংয়ের মাধ্যমে যেভাবে চলছে, ইনশাল্লাহ তার থেকে আরও বেশি ভালোভাবে চলবে। আর এটা যদি আপনারা এখন এটার সাথে তাল মিলিয়ে না নিতে পারেন, তখন চার পাঁচ বছর পর আপনার প্রতিষ্ঠিত ব্যবসাটা হয়তোবা সেরকম সেলস জেনারেট করতে পারবে না। সো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে বা কোনো কোয়েশ্চেন থাকে, সো আমার কমেন্টে বলতে পারেন, এটার উত্তর দেওয়ার ট্রাই করবো ইনশাআল্লাহ। Thank you.